হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো আজকে আমি একজন প্লেয়ারের নাম আমি আপনাদেরকে বলবো, যে প্লেয়ারের নামটা একজন ব্রাজিলিয়ান হিসেবে আপনার মনে অবশ্যই রেসপেক্টের জায়গাতেই উচ্চারিত হচ্ছে বা হয়, হবে। যদি আপনি Brazil ভক্ত নাও হন, তবুও এই প্লেয়ারকে আপনি দেখেছেন, চিনেন এবং তাকে ভালোবাসতে আপনি বাধ্য। একজন ভদ্র, নম্র এবং সুন্দর ফুটবল উপহার দেওয়ার জন্য। সে প্লেয়ারের নাম আর কেউ না, সে হচ্ছে Oscar, যার ফুল নাম Oscar দস সান্তোস অ্যাম্বোবা জুনিয়র। আপনি দেখেন, Brazil যে ম্যাচে দুই সাত গোল খেয়েছিল Germany র বিপক্ষে দুই হাজার চোদ্দো বিশ্বকাপে, সেখানে কিন্তু Brazil সাত এক গোলে ম্যাচটা শেষ করেছিল এবং সেখানে একটা গোল শেষে যে ছেলেটা করেছিল, this is Oscar. এবং Oscar ওই ম্যাচের পরে অনেক কান্না করেছিল। সে কিন্তু আর কখনো কখনো সে কিন্তু Brazil এর জার্সিতে আর একটা ম্যাচও খেলেনি। এবং সেই সময়ে চীনের ফুটবলের অনেক জোয়ার ছিল, অনেক উত্থান ছিল, যেমনটা এখন আমরা দেখি সৌদি আরবের ফুটবলে। তখন কিন্তু Oscar খুব বড় একটা ট্রান্সফার ফিতে সে চায়নাতে গিয়েছিল ফুটবল খেলতে এবং চীনা ফুটবলের সে একজন অন্যতম বড় সুপারস্টারও ছিল ক্লাব ফুটবলে। এবং সাংহাইয়ের সাত বছর খেলে সে অবশেষে কিন্তু এই গত দুই দিন আগেই সে তার ক্লাব ক্যারিয়ারের ইতি টেনে সাংহাই থেকে Brazil এ আবার ফিরে গেছে। হয়তোবা আমরা তাকে পরবর্তী কোনো ক্লাবের হয়ে খেলতে দেখব, হয়তো দেখব না, কিন্তু Oscar নামটা একজন ব্রাজিলিয়ান ভক্ত হিসেবে আমি, আমাদের সব সময় সর্বদা সম্মানের সাথে উচ্চারিত হয়। আপনি Oscar কে পছন্দ করেন কি না কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। Thank you.